সে তো আর ছাচ্ছি না কারণ তো কোনো দিনই যায়নি একটা পয়েন্ট গেলো রেসিপি এফডিসিতে কোন টেবিলে বসে তোর আড্ডা মারতে ক্যান্টিনে দেখা তখন এমন চাপ তখন ওই চাপের টেলাই বলছে যে সার আমি এফডিসিতে কোনো দিনই যাইনি বোঝাতে পারছি আমার কাছে সব পেপার কাট নাইনটি সিক্স পেপার কাটিংগুলো দেখেন আছে তারপর হচ্ছে যে তোরা যে বসে ডনের সাথে কন্ট্যাক্ট করছিস ডন তোরে ডাকছে তুই যে ইন্টারভিউ দিয়ে বলেছিলি স্যার এগুলা সব বানাট এগুলো সব মেন দেখলাম সালমানের মা আর ওসিক কামরুল সাহেব উনি আমারকে আমি তখন ভিত মানে ক্যান্টনমেন্ট থানায় বোধহয় অ্যারেস্ট হয়েছিলো কোনো একটা কারণে রেস্টবি তোকে আমরা ছেড়ে দেবো তোকে ছাড়ার ব্যবস্থা করবো তুই যদি এই কাজটা করে দিস মানে সালমান সম্পর্কে তুই একটা ইয়ে দিবি রাজ সাক্ষী হয়ে যাবি আর এই ফলে ডন আজিমোহন স্বামীরা মা এর এদের সবার ফাঁসি তুই চলে যাবে আমেরিকাতে কিন্তু সব ঠিক আছে আপনার কথা যদি মেনেই নেই মা কেন তো লাগবে না আমি আমি ওই রিজবির ইন্টারভিউ দেখে আচ্ছা না ঠিক আছে কিন্তু তাহলে রিজবিটা আনা হোক ডেফিনেটলি আমি এগ্রি করি আপনার এই জায়গাটা কিন্তু রিজবি তো প্রথম সেই তো এই ঘটনাগুলো ঘটিয়েই তো একটা একটা জটলা পাকায় ফেললো তারপরে ঘটনায় আসলো রুবি এন্টি মাঝখানে কিন্তু এখানে কথা হচ্ছে যে উনি তো মা এটা তো কোনো সন্দেহ নাই মানে আপনার কথা যদি সুস্থ মস্তিষ্কে ঠান্ডা মাথায় চিন্তা করি তাহলে ডেফিনেটলি মানে যদি কোনো মানুষ এগ্রি করে আপনার সঙ্গে তাহলে এটা মানতে হবে যে নীলা এই রকম একটা চক্র বা এরকম একটা সিদ্ধান্ত বিশেষ কোন একটা ইন্টারেস্টের কারণে ছিল যদি এগ্রি করে আপনার এখন কথা হচ্ছে নিজের সন্তানকে নিয়ে কেউ এই ধরনের বিশেষ ইন্টারেস্ট করতে পারে কিনা না এইটা কিন্তু একটা ভয়ঙ্কর রকমের যুক্তিযুক্ত একটা প্রশ্ন হ্যাঁ কিন্তু এখন ঘটনা হচ্ছে যে মানে সব মানুষ তার মানুষের পর্যায়ে পড়ে না তাই না আপনি এটা বললে এটা কিন্তু আপনার ভয়ঙ্কর রকমের রিভার্ট করার একটা কি মনে করলো আয়োজন উপর আছে আর আমার কথা হচ্ছে সৎ সাহস থাকলে সব আপনি সব কিছু করতে পারেন রাইট আমাদের সৎ সাহস আছে বিদায় আমরা বলতেছি কিংবা বলছি আর আমার এই কথাগুলো একটু ঘেটে দেখুক কিংবা রেসবিকে আনা হোক কিংবা রেসবির কাছ থেকে জিজ্ঞাসা করে হোক তুমি কিভাবে ওনাদের সাথে যোগলা কিভাবে কীভাবে আসলা কীভাবে তোমাকে কি করা হলো তাই না তুমি কিভাবে কিংবা কেন তুমি কিছু না জেনেই সালমানের মতন একটা এত বড়ো একটা

ও তো কোথাও থেকে উৎপত্তি হয়েছে কোথাও থেকে কেউ ওকে এনেছে তাই না ইদানি আমি তিন চার দিন পরশু দিন দেখলাম আমি দেখে তো আমি অবাক হয়ে গেলাম হায় হায় এটাই রিজবি এই বেটায় পুরো ঘটনা অলট করে দিয়ে তারপর লন্ডন চলে গেছে আমার কথা হচ্ছে যে জনগণ মানুক না মানুক তারপরে তো একটা প্রশাসনের উপর আস্থা থাকে একটা ভরসা থাকে তিন চার রকমের প্রশাসন হলো তাই না কয়েকবার কয়েকবার হলো ইন্টারভিউ হলো সবকিছু হলো আমাদের সাক্ষিন হলো প্রত্যেকবার যখন ডাকে তখনই যে আমরা সাক্ষ্য দিচ্ছি আমরা যদি ক্রিমিনালতাম কিংবা ক্রিমিনালের সাথে এনভলপমেন্ট থাকতাম তাহলে আমরা কিন্তু কোন সময় এভাবে আসতাম না ওপেনে রাইট তো আমাদের মধ্যে সৎ সাহস আছে আমরা তো কোথাও পালাইনি প্রথম কথা হচ্ছে দন ভাই এটা না ডেফিনেটলি না এটা আমি আপনার সাথে এগ্রি করি যে আপনি কোথাও পালাননি এবং আপনি ডাকাতে সারা দিয়েছেন আপনি ঘন্টার পর ঘন্টা বিষয়গুলো নিয়ে কথা বলতেছেন এটা অবশ্যই অনেস্টি কিন্তু এই বিষয়টা শেষ পর্যন্ত কোর্ট এবং পুলিশই প্রমাণ করবে যেটার আসলে বিচারের রায় যেটা হবে সেটাই সেইভাবে আমরা আস্থা রাখি কিন্তু আমাদের সরল মনে কিছু প্রশ্ন তুলে আসে যে যদি সব কিছুই মেনে নিই আপনার কথা একটা মায়ের পক্ষে তার সন্তানকে নিয়ে এইভাবে একটা মিথ্যা সাজানো এটা কেন করবে সে লজিকটা কি ইন্টারেস্টটা কি এটা আপনারা জিজ্ঞাসা করব না ওনাকে এক নম্বর দুই নম্বর কথা হচ্ছে যে দেখেন বাঙালি জাতি হচ্ছে যে খুব আবেগপ্রবণ আমরা সবাই আবেগপ্রবণ আমরা কারো চোখে পানি দেখলে হয়তো বা কিছু না করতে পারলেও একটু কষ্ট লাগে মনে মন খারাপ হয়ে যায় আর উনি মা ওনার চোখে পানি দেখা মানে সালমান ভক্তরা আরও বেশি ক্রেজি হয়ে যাবে এটাই স্বাভাবিক তারপরে কিছু কিছু জিনিস আছে কি বলতেই হয় কারণ আমাকে জড়ানোর এখানে কোনো ওয়েই দেখছি না আমি তারপর আমাকে জড়াইছি কিন্তু ক্ষতি হয়ে গেল না আপনার বিশাল আমার চরম প্রথমে আপনাকে বললাম তুই নিয়ে আস তাই আমার সমস্ত আনন্দই অপূর্ণ থেকে যাই সালমান নাই বিধে আমার ছবির কেরিয়ার নেই আমি মানে বেঁচে যেও মরে আছি আর কি মরে গেছে আর কি মানে সারাটা জীবনের জন্য একটা ব্লেম এটা কিন্তু একটা সারাটা জীবনের জন্য ব্লেম হয়ে থাকলো আর আমাদের আমরা বাঙালি আমরা তো কেউ বিশ্বাস করবো কেউ করবো না এটা স্বাভাবিক বিভিন্ন মতামতের লোক আমরা তাই না এখন যদি পিবিআই তো সর্বোচ্চ একটা সংস্থা সংস্থা ওনারা ডিস ওনারা যে রিপোর্ট টিপোর্ট করে যা বুঝলো সেটা তো বাঙালি জনগণকে বললো কিংবা সালমান ফ্যানদের সালমান ভক্তদের বললো আমার কাছে আসেন সালমান ভক্ত যারা সালমানকে নিয়ে এখন হয়ে করছেন তারা কিন্তু তখন সালমান ছবি কেউ দেখেনি তখন তাদের বয়স ছিল কত পাঁচ ছয় এখন যারা করছে তারা তিরিশ পঁয়ত্রিশ কিংবা ছাব্বিশ সাতাশ আঠাশ এরম বয়স আপনার পঁচিশ ছাব্বিশ বছর বয়সে ছেলেমেয়েরা যে লাফালাফি করছে এরা তখন কই ছিল তখন কিন্তু ছবি দেখেনি এরা এরা হুজুকে বাঙালি এরা শুনে শুনে জায়গা থেকে আমি কি রাইট রং থাকে যে ছেলেমেয়েগুলো একটা নিয়ে হইচই করছেন আছেন ওদেরকে জিজ্ঞেস করেন কিংবা ওদেরকে দেখেন ওদের বয়স কত এখন যদি ওদের বয়স তিরিশ হয় তাহলে তখন ওদের বয়স ছিল পঁচিশ পাঁচ পাঁচ বছর বয়সে সালমান শাহ সম্পর্কে কি জানবে ওরা তার ওরা ভুল তত্ত্ব পেয়ে পেয়েই বড় হয়েছে কিংবা ভুলতত্ত্ব পেয়ে পেয়েই ওরা একটা আরও জটিল ভক্ত হয়ে গেছে ওরা তাই না এর বিচার চাই সব কিছু ঠিক আছে বিচার তো আমাদের সরকারের প্রতি আস্থা রেখেই আমি বলছি আমাদের প্রশাসনের প্রতি আমাদের যারা পিবিআই যারা অফিসাররা ছিল যারা তদন্ত করেছেন আমার সাথে অনেকবার যোগাযোগ করেছেন ওরা আপনি গিয়েছেন আপনি সাক্ষ্য দিয়েছেন আমি গিয়েছি আমি বলেছি মামলার কোন জায়গায় কি আপনার নাম এসেছে কখনো হ্যাঁ না কোথাও তো নাম আসেনি শুরু থেকে শেষ কোথাও নাম আসেনি কোথাও নাম আসেনি আচ্ছা নীল আন্টি অথবা ইন্টারভিউ গুলো তো বলেছে ডনকে ধরো গোমকে ধরো আরে বাবা আমাদের ধরার কিছু নাম তো আসি ডাকলে আসবো উই আর নট ক্রিমিনাল রাইট তো আপনি এত বছর ধরে নীল আন্টিকে কখনো ফেস করেননি যে আন্টি আপনি কেন এগুলো বলেন ওনার সামনেই পড়িনি কোনো সময় কিংবা ওনার সামনে উনিও কোনো সময় আমার খোঁজ করেনি আমি ওনার সামনে কোনো খোঁজ করিনি আর আমরা বেসিক্যালি সালমান বেঁচে থাকতে দুই তিনবার দেখা হয়েছিল তার মধ্যে যে দুই তিনবার দেখা হয়েছে মানে কথা বলার একটা আগ্রহ থাকেও আগ্রহটাও ছিল না মানে পরিস্থিতি কিংবা টাইমিং যেই সালমান সাথে আগে আর কি মারামারি দেয় তখন তার কথা বলার ইয়ে থাকেন আর সালমানের মা হচ্ছে যে নীলানটি হচ্ছে যে সালমানের কোনো বন্ধুকেই দেখতে পেতো না ওনার খালি মনে হতো যে আমরা সবাই মধ্যে সালমান ওপর ভর করে খাচ্ছি ও বুঝাইতে পারছি আপনার আসেন সালমানের আরেক বন্ধু আছে ফারুক ও সিঙ্গাপুর থেকে কয়েকদিন আগে আমাকে ফোন করেছিল অনেক বছর পর বললো যে তোদের তো এখন চিন্তার ইয়ে নাই মানে পিবিআই রিপোর্টে করতেছে। কিন্তু তোর বলিস নি সালমান কোনো দিনই সালমানের কোনো বন্ধুকে মানে দেখতে পেতো না মনে করতো সালমান কামাই করতেছে আমরা সালমানের সাথে সালমান মা কয়েকটা ইন্টারভিউ বলেছে যে ডন্তর চাকর উনি তো আমাদের চিনেই না চাকর কি বলতে নিয়ে বললেন এরকম সালমানের পরিবার দশটা পরিবারে আমরা পালতে পারি আমি তো বলতে পারি কিন্তু আমি বলবো না কেন আমার তো বন্ধু আমার তো বন্ধুর মা কিন্তু সব কিছু এক্সেস ভালো না সামনেরকে তো বললো তৃতীয় শ্রেণীর মেয়ে মুখ শেমুখ তাই না উনি উনি কখন কি বলে উনি কি নিজেই বুঝতেছে না আর আমরা এত কাছের লোক আমাদের সাথেই তো আরও আগে যোগাযোগ করবে এতদিন সালমান মা যোগাযোগ করেনি কেন আমার যদি কোশ্চেন থাকে এরকম তাই না সালমান মা অতো এক জায়গায় বললো যে ডন টনেরা আমার সাথে যোগাযোগ করে না কেন আরে এই যোগাযোগ বেঁচে থাকতেই যোগাযোগ করলে যে অবস্থা মানে যে বি কিংবা আমারে বলছে যে ওই মানে স্ল্যাং ইউজ করতে খুব খারাপ কথা বলতো মুখ বলছে ওই ফারুকের কথা বলছে মা মাসি তুলে গালাগালি করতো এইবারটা সারাদিন সালমানের সাথে থাকে কেন আর এবার আপনার আপনার ছেলেকে বলেন ও আপনার ছেলের বন্ধু কখন এবার কখন যাব আপনার ছেলে ভালো বুঝে আবার ফারুক হয়তো গেল কোনো সালমান সাথে আমার কথা তো বলছে ডন্ডেনিয়া তো ঘুরে কেন সালমান ওটা কে জিজ্ঞেস করেন সেটা তাই না হিসাবটা তো এই জিনিসগুলোর জন্য আরও একটা বীতিষ্ণ এসে না আপনার বন্ধুর মা যদি আপনাকে না দেখতে পায় তাহলে আপনি যতটুক পারবেন ততটুকু অ্যাভয়েড করে যাবেন এটাই স্বাভাবিক আর আমারও কথা হচ্ছে যে সালমানের এই ঘটনার পর আপনি আমাদের সাথে যোগাযোগ করতেন নাকি রিলেশনশিপ আর কি এখন আন্টিকে তো আমরা যখন সামনে উঠছি আমরা তো যত অনার করছি কিন্তু তারপরে যে পেছনে গালাগালি করছে সেটা হচ্ছে আরেক বন্ধু আমাকে বলছে আমি আবার আরেক বন্ধুকে বলছি

অন্যান্য সাবজেক্ট এগুলা না সবচেয়ে বেশি হিট করতো সবচেয়ে বেশি কষ্ট পেতো ওর পারিবারিক বিষয় নিয়ে বিষয়টা নিয়ে পারিবারিক জীবনটা নিয়ে লাইফস্টাইলটা নিয়ে কারণ কি ও তো টপমাস সুপারস্টার সালমান শাহ তাই না এখন সালমান শাহ কিন্তু ওনার মা হচ্ছে যে জাতীয় পার্টি করছেন রাত বিরাতে বাসায় খুঁজে পাচ্ছেন না অনু অমুক জায়গায় আছেন অমুক জায়গায় আছেন এই জিনিসগুলো তো ওর কানে আসতো তার মানে তো দেখিনি ভক্তদের কথা তো বাধা ভাই এই ধরনের কথা এখন যদি এসে বলে সেক্ষেত্রে তো আপনার একটা বড় চ্যালেঞ্জ ফেস করতে হতে পারে এ আমি তো মনে আছিস তাই না আর বাংলাদেশের প্রশাসন বাংলাদেশের জনগণের কথা বাধা বাংলাদেশের প্রশাসন তো এতটা বোকা না তাই না যে আর আমি যে কথা কথাগুলো বললাম এই কথাগুলো তো মিথ্যা না প্রুফ প্রমাণিত তখনকার আপনি পেপারগুলো দেখেন তাই না মেরি নীলা চৌধুরী তারপরে হচ্ছে যে আরও কয়েকজন আছে না এদের নাম নিয়ে অনেক লেখালেখি হলো না তখন তো ইয়াং আমরা তখন তো আমরা রানিং আমার না হলো কিন্তু আমার বন্ধু তো এটা মন খারাপের বিষয় না নাকি মিথ্যা কথা বললাম এটা হয়তো বা তখন পঁচিশ বছর আগে কথা পাবলিকের এখন অত মনে নেই সালমানের নিয়ে কিন্তু পঁচিশ বছর আগে ব্যাকগ্রাউন্ড আপনি মিথ্যা আছেন আপনার নাইনটি সিক্সের পেপার পত্রিকা দেখেন কিংবা আর এই পিবিআই যে আমাদেরকে সরে সরে থেকে শেষ পর্যন্ত এমনভাবে নাস্তানাবুদ করে জিজ্ঞাসাবাদ করছেন খুঁটি নাটি সব আপনাকে ফেস করতে হয়েছে হ্যাঁ আমাদের মধ্যে সব সরাসরিবিদ্যা আমরা যখনই ডাকছি তখনই গেছি হয়তোবা সকালে যেতে পারেন বিকেলে গেছি এরকম হয়তো কিন্তু আপনি তো আপনার বক্তব্য যে বক্তব্যগুলো এখন এখানে বলছেন সেটা তো পিবিআই কেউ বলেছেন আমি ভাই যখন যে কোশ্চেন করেছে আমি সেই কোশ্চেনে অ্যান্সার দেওয়ার চেষ্টা করেছি কারণ আমার চোখের সামনে দেখার যে জিনিসগুলো আমি সেই জিনিসগুলো বলেছি আপনাদেরকে কেন সারা মিডিয়াতেই বলছি তাই না মিডিয়ার লোকজন জানে ওনাকে চিনে আমাদেরকে চিনে তাই না তারপরেও একটা কথা কি ওই যে মা ইমোশনাল একটা ব্যাপার জটিল সমীকরণ এই সমীকরণের জায়গায় আসলে ডেফিনেটলি আমার এখন ঘুরে ফিরে যে জায়গাটাই আমি আছি আড্ডার জায়গাটাতে আমার খালি খালি যেন মনে হচ্ছে যে সালমান শাহ চলে যাওয়ার পরে আপনার ক্যারিয়ারটা শেষ হয়ে গেল যে কথাটা আপনি একটা বলছেন নট অনলি কেরিয়ার সব কিছু বলতে সব কিছু মানে কেরিয়ার শেষ কেরিয়ার মানে তো লাইফ আমাদের ফিল্ম লাইনে আমাদের জীবনটা তো এটা তাই না তার মানে আমি এইটি পার্সেন্ট তো মারা গেছে বিশ পার্সেন্ট বেচ খালি নর্মাল

এমনও ছবি আসে আমার সাইনিং নিয়েছি শুটিং তিন চার দিন পর থেকে এর মধ্যে আরেক গ্রুপ যেগুলো হ্যাঁ হ্যাঁ ডোনে নিছেন যে কোনো মুহুর্তে এসে যাবে যে কোনো মুহূর্তে সালমান কেস নিয়ে ডাকাডাকি করবো আপনার ছবি ফেঁচে যাবে বাস ফাটা চার পাঁচটা ছবি গেল কাছোলা কীভাবে বোঝাবো ভাই আমার ডাকবে না ভাই আমি ইন্টারভিউ দিয়ে এসেছি কিংবা আমি ওয়ান সিক্সটি ফোর জবর দিয়ে এসেছি ভাই আমি আসি তারপরেও হয় কি ফিল্ম এমন একটা জিনিস আপনি নিলাম আপনি আসতে না কিন্তু সেটের কাজটা ফেঁচে গেল তখন লস প্রজেক্টের মধ্যে পড়ে তখন প্রডিউসাররা তো চিন্তা আছে এই লস প্রজেক্ট কিংবা এই টেনশনে না যায় অন্য জনকে নিয়ে কাজ করি এই পিছা গেলাম আমি আস্তে আস্তে দুই দুই বছর এরকম দুই আড়াই বছর এরকম মানে আমার এগুলো ঠিক করতে করতে তিন চার বছর লেগে গেছে আর কি যে আমি নির্দোষ ভাই আমি নির্দোষ আমি ভাই এগুলোর মধ্যে নাই আমি আমাকে কিন্তু থাকি না থেকে আমাকে তো ডাকবেই তাই না এই কয় টন ভাই সব কিছু ঠিক আছে ইয়ে কিন্তু আপনি কি নিলাম পরে হয়তোবা ইন্টারভিউর জন্য ডাকলো আপনার কে হয়তোবা জেরা করার জন্য হয়তো বা কোনো পুলিশ ডিপার্টমেন্ট ডাকলো তখন তো যেতে হবে তা তো অবশ্যই যেতে হবে হ্যাঁ ডানবাদ তাহলে নেক্সট ছবি করেন কী করবেন তাহলে আমার কীভাবে পুরো আমি ধ্বংস হয়ে গেলাম জীবিত ধ্বংস আর কি যাই হোক এটা কোনো ব্যাপার না এটা যার যার কপালে লেখাই থাকে পাক যার কপালে যা লিখে রাখছেন তাই হবে তাই না আর এই থেকে সাবনুর তো বেঁচে গেছে সাবনুরে কোনো সমস্যা হয়নি মানুষ তারপরে একটা রবমস হিরোইন ভালো হয়েছে মোটামুটি তারপর ইভেন স্বপ্নের বিষয়টা খুব রিসেন্টলি আসলো এর আগে তো এইভাবে আসেও নাই হ্যাঁ মানুষ সন্দেহ করছে টুকটাক ওইটা ওইটা নিয়ে কথা হয় হ্যাঁ এটা আমরাও তো তাই বললাম আপনাকে আমরা তো এখন এসে দেখলাম যে পিবিআই আপনি কি বললাম এত পুঙ্খানুপুঙ্খভাবে খুব ডিটেল কাজ করেছে হ্যাঁ যে ইয়ে করেছে মানে তদন্ত করছে আমরা এখন এসে বুঝলাম এখন পিবিআই এর কথাটা তো বিশ্বাস করতে হবে স্বাভাবিকভাবে যেহেতু এনারা ফার্স্ট টু লাস্ট চরম মানে পুলিয়ায় ইনভেস্টিগেট করেছে ইনভেস্টেড করার পর রেজাল্টটা দিয়েছে তো ফাউল না কিংবা ফালতু না ফালতু একটা সংস্থা না তো পি বি পিবিএ এর আগে যতগুলো ক্রাইমের রিপোর্টগুলো করেছে সবগুলো তো বাস্তব সত্যি তাই না তার ওদের একটা নামও আছে এখানে হুম এখন বাংলাদেশের সর্বোচ্চ ইনভেস্টিগেট হচ্ছে পি বি এ ক্রাইম অফ ইনভেস্ট হ্যাঁ পিবিআই এর উপরে যদি কেউ থাকে আসুক কাম টু তো আসুক ওনারা এসে আন্টি লন্ডন থেকে তো কথা বলছে এখানে আসুক উনি লন্ডনে আছে আমরা তো আছি লন্ডন থেকে তো অনেকে অনেক কথা বলছেন এখানে আসুক প্রেস ক্লাবে আসুক প্রেস ক্লাবে আসে প্রেসের সামনে দাঁড়াক আমাদেরকেও দাঁড় করাক আমরা তো যাইনি যাব না কোনো দিন ইনশাল্লাহ ঠিক আছে সৎসাহস থাকলে আপনি ইউ ক্যান স্টে অ্যানিওয়ার রাইট আমরা যে কোনো জায়গায় বসতে পারি আমাদের মধ্যে সৎ কিন্তু সব বিচারই হলো ধরেন ওই যে একটা পারসেপশনের কথা বললাম একটু আগে যে কিছু মানুষ বিশ্বাস করবে দুনিয়া উল্টে গেলেও তাদের বিশ্বাস যাবে না হ্যাঁ এই বিশ্বাসের জায়গায় যখন কিছু মানুষ আপনার দিকে বাঁকা চোখে তাকায় তখন কেমন লাগে খুব কষ্ট লাগে খুবই কষ্ট লাগে কারণ আমি সালমান ছবিগুলো এখনও দেখতে পারি না মানে আমার আমি পুরোটা দেখতে পারি না আর কি ইমোশনাল এসে জানি না ভালোবাসা থেকে আসে হয়তো বা আর যার জন্য আর সালমান মারা যাওয়ার পর হলে কোনো দিন ছবি দেখিনি আমি এখনও ছবি করছি শত শত ছবি করছি অনেক ছবি করছি কিন্তু করা পর্যন্ত শেষ ডাবিং পর্যন্ত শেষ তারপর কখনো কোনো দিনই দেখিনি কোনো দিনই না এই বাইশ পঁচিশ বছরে কারণ আমি লোড নিতে পারবো না বুঝতে পারছি যাই হোক এটা নিজস্ব ব্যক্তিগত ব্যাপার নিজের চা নিজের মনের কথা এটা ছবি দেখবো না কারণ আমি তাকেই বললাম যে তুই নিয়ে আস তাই আমার সমস্ত আনন্দই অপূর্ণ থেকে যায় এখন অপূর্ণই থেকে যাই যত আনন্দই করি যত ফিল্ম করি যত জায়গায় কাজ করি যত সাকসেস হই ফিফটি পার্সেন্ট আর বন্ধু যদি বেঁচে থাকতো আরও ফিফটি পার্সেন্ট কখনো এই সম্পর্কের জন্য নিজের ভিতরে রাগ হয় না যে এই সম্পর্কটা এভাবে ওর সাথে এত ইনভলভ না আমার রাগ হয় না আমার কথা হচ্ছে যে আমি আপনি এত ক্লোজ একটা রিলেশন আপনার পাশে যে গলা দড়িতে মরে গেলেন আর আমি দোষী হলাম এই জিনিসটা মানতে পারতেছি না এটা হয় টলি দ্য থিং ইজ দ্যাট আপনার খুব ক্লোজ একজন বন্ধু সে যদি কোনো একটা দুর্ঘটনা ঘটায় মানুষজন আপনাকে সন্দেহ করবে সন্দেহ জিজ্ঞেস করবে তীব্রভাবে সন্দেহ করে এবং এই সন্দেহ মাত্রা এত ভয়ঙ্কর হয়ে যায় যে ওই মানুষটাই সব কিছুর জন্য দায়ী এরকম একটা পর্যায়ে নিয়ে যাওয়া হয় আর আমি সেরকম পরিস্থিতির মধ্যে তো পড়ছি তাই না আর একটা জাস্টিফিকেশন কিন্তু আমাদের কিন্তু একটা সব বড় সমস্যা হচ্ছে আমরা যেকোন কিছু জাস্টিফাইড করে ফেলি সঙ্গে সঙ্গে দেখেন সালমান শান মৃত্যুর পরে এটা কিন্তু এখনো ইনভেস্টিগেটিং পর্যায়ে যাবে কোর্টে যাবে তারপর একটা ফাইনাল রায় আসবে তারপর এখন মানুষের রায় হয়ে গেছে এখনো বিশেষ করতেছে না ঠিক আছে মানুষের রায় হয়ে গেছে মনে মনে হ্যাঁ এ হচ্ছে খুনি এইটা করছে এইটা করছে যাক খুব এখন আমি তো ইউটিউব দেখি সময় মানে এখনো তাই পিবিআই রে গালাগালি করতেছে অমুক রে গালাগালি করতেছে আমাদেরকে গালাগালি করতেছে এমন কথা হচ্ছে যে কিভাবে কীভাবে বোঝাবো কীভাবে আবারও বলি যে আরও সর্বোচ্চ আরও বড় ইনভেস্টিগেট গ্রুপ নিয়ে আসেন তারপর তো আমরা আসি এখানে থাকবো ইনশাল্লাহ আপনি আসেন লন্ডন থেকে আপনি লন্ডন থেকে আসেন আমার কথা আমার চাওয়া যে উনি লন্ডন থেকে আসুক প্রেস ক্লাবের সামনে বসুক আমাদেরকে ডাকুক আমরা বসি সাংবাদিক বসুক এখানে ফাইনাল এটা নিয়ে এত কেন এত ঘাটাঘাটি আমার কথাটা বলছেন এত কেন বিজনেস এই যে আপনি আপনার প্লিজ আপনাকে আমি রিকোয়েস্ট করছি আপনি ইউটিউবে যে রেসবির একটা ইন্টারভিউগুলো দেখেন তিন দিন হলো কিন্তু রেজবিটা নিয়ে কেন আলোচনা আসতেছে না কেন আলোচনা হচ্ছে না আই শুড আই শুড ডেফিনেটলি এটা অনের করার আগে অবশ্যই দেখবো আমার কথাটা বলছেন কেন আলোচনা হচ্ছে না কেন রেজবি ছেলেটা কে রেজবিকে কই থেকে আনালো রেসবিটা কেন সাক্ষী দিল এই জিনিসগুলো বেরোলে তো এসে যায় যেহেতু প্রথমেও বলছে আমি আমি ছিলাম ডন ছিল অমুক ছিল মুখ ছিল এত পরে সে কথা উল্টা ফেলছে হ্যাঁ তো পরে রুবি রুবিআন্টির মতন ওই দিকে পরে কথা উল্টা বলছে এখন রুবিআ তাও একটা মাথার গণ্ডোল প্রবলেম এটা সব জনগণ কিন্তু ও তো এখনও সুস্থ এখন এখনও সুস্থ অনেক সুস্থভাবে বলেছে যে নীলা চৌধুরী আমার সাথে বিক্রি করছে আমার সাথে বেমানি করেছে আমাকে এই টাকা দরকার ছিল এইবার লাইনে যেতে পারছি আমাকে টাকা দেওয়ার কথা টাকা দেয়নি আমাকে জেলে ভরা যেয়েছে বলছে দুই দিন থাকবো বাবা দুই দিন পর তোমাকে বের করে নেবো তুমি রাশাক কী কিন্তু আমার এই ডিটেনশনে দেওয়া তিন মাস থাকা লাগছে তারপর ছয় মাস পর টাকা পয়সা দিয়েটি আমি বেরো বেরিয়ে আসছি এসে লন্ডনে চলে আসছি তাহলে লন্ডনে রেসবি তো আছে রেসবি যে ওর আম্মা ডাকে না কেন নীল চৌধুরী ওনাদের মল্লতে তো আছে এলাকাতেই আপনি দেখেন ইন্টারভিউ দে তাহলে এত কিছু হলো রুবি অ্যান্টি আমেরিকাতে উনি লন্ডনে আর লন্ডনে তো আছে একই মহল্লায় তা কে সামনে আনতেছে না কেন নীল আনটি এবার আসেন আমার আমার কথাতে আসেন আনটি যদি সৎসাহস নেই এগুলো করেই তাহলে রিজবি কানে না কেন আর রিজবি কীভাবে ছাড়া পাইল কীভাবে চলে গেল কীভাবে জামিন নিয়ে গেলো এগুলো তো দেখার বিষয় খালি ডন মারছে অমুক মারছে অমুক এগুলো তো হবে না কারণ মানুষের সহ্যের একটা সীমা আছে আমরা সহ্য করতে করতে সব দিক থেকেই ছাড় দিলাম সব দিক থেকে একটা ইয়ের মধ্যে পড়ব তা তো না আমার কথা হচ্ছে জনগণ বিশ্বাস করুক আর না করুক আমি যে জিনিসগুলো বললাম এই জিনিসগুলো জনগণ যেন জাস্টিফাই করে জাস্টিফাই করে দেখে যেরকম আমাদের সব কিছু জাস্টিফাই করে ইনভেস্টিগেট করছে জনগণ আন্টির ব্যাপারেও সবার ব্যাপারেও ইনভেস্টিগেট করুক কোন কিছু করার আগে আমরা কোন একটা দেওয়ার আগে আমরা আমি এটা বলছি না যে পিবিআই যে তদন্তটা দিয়েছে কোর্টে কোর্ট পিবিআই যেটা বলেছে সেটাই আপনি সত্য মনে নেবেন কারণ এটা কোর্টই ফয়সলা করবে তো সেই জায়গাটা থেকে নিজে একটা সিদ্ধান্তে আসার আগে অবশ্যই এই যে তথ্য উপাত্ত গত তিন দশক ধরে আপনারা পেয়েছেন এগুলো জাস্টিফাই করেন করা উচিত এবং এই অনুষ্ঠানে শেষের দিকে সে একটা কথা বলতে চাই এই অনুষ্ঠানে আমাদের ডন ভাই আমাদের সম্মানিত অতিথি হয়ে এসছেন তিনি তার কথাগুলো বলেছেন ব্যক্তিগত পর্যায়ে থেকে ভালো লাগা মন্দ লাগা মান অভিমান সমস্ত কথাগুলো বলেছেন বন্ধু মহলের যে সম্পর্কটা ছিল সেখানে সালমান শাহ তার জীবনের অনবরত অন্যতম একটা পার্ট সে বিষয়গুলো নিয়ে কথাবার্তা বলেছেন এই বিষয়গুলোকে আমরা আমাদের অনুষ্ঠানের প্রেক্ষাপটে এক এক ধরনের বিনোদন অনুষ্ঠান হিসেবেই উপস্থাপন করেছি আমরা বিশেষভাবে আস্থা রাখতে চাই মহামান্য আদালতের ওপরে মহামান্য আদালত এবং আমাদের যেই পুলিশ সংস্থা আছে পুলিশ ডিপার্টমেন্ট তারা ইনভেস্টিগেট করে ফাইনালি মহামান্য আদালত যে সিদ্ধান্ত দেবেন আমরা জানি যে বহু বছর ধরে এই মামলা চলছে বহু বছর ধরে ইনভেস্টিগেট চলছে বিভিন্নভাবে চলছে তার পরিবার চাচ্ছে সঠিক বিচার হোক তো মহামান্য আদালত যেই সিদ্ধান্ত দেবেন যে রায় দেবেন সেটাই চূড়ান্ত ফয়সালা এবং সেটা মানতে আমরা বাধ্য তো আমরা এই অনুষ্ঠানের পক্ষ থেকে আমরা সেই বিষয়ের উপরে আস্থা রাখছি ভাই আমরা একেবারে শেষের দিকে চলে এসেছি আমি আপনার এই যে ভেতরের যেই সাহসী ব্যাপারটা যে নিজেকে উন্মোচন করা নিজেকে মেলে ধরা সেটাকে আমি সম্মান জানাই রেসপেক্ট জানাই এবং আমি মনে করি প্রত্যেকটা মানুষেরই এই এইভাবে বলার একটা সুযোগ থাকা উচিত এবং সেটা যদি সে নির্দোষ হয় সেটা নিশ্চয়ই আমাদের কোর্টের উপর আস্থা রাখতে হবে তবে এটা ঠিক আমি আপনার এই যে তারার রাতে একজন সাধারণ মানুষ হয়ে নিজেকে উপস্থাপন করতে গিয়ে নিজের জীবনের যে হ্যাসল যেহেতু বিষয়টা মামলা এখনও চলমান আছে সুতরাং এটা নিয়ে আমরা এখনই সিদ্ধান্তে আসতে পারি না কিন্তু আপনি তো হ্যাসল পোহাইছেন এইটার ব্যাপারে তো কোনো সন্দেহ নাই আপনি তো অনেক ভুগেছেন এর ব্যাপারে কোনো সন্দেহ নেই রাইট তো কারণ আমার সৎসাহসতে বিদে রাইট তো এই পুরা জীবনটা নিয়ে শেষ বেলা এসে যদি আপনার কিছু বলার থাকে ফিল্মি ক্যারিয়ার ফ্যান্টাসি আসলেন দেখলেন জয় করলেন সুপারস্টার সালমানের এভাবে চলে যাওয়া তারপরে একটা ক্যারিয়ারে বিশাল ধস এত বড় লম্বা সময় ধরে আইনি মামলা জটিলতা ফেস করা কি বলবেন আসলে আসলে এখানে বলারও কিছুই নেই আর আমরা এখন সত্যি কথা বললেও কেউ বিশ্বাস করবে না মিথ্যা কথা বললেও কেউ বিশ্বাস যারা যা বিশ্বাস করে সে করেই করেই গেছে তারপরও বলি যে আমি আমার একটা বন্ধু হারিয়ে গেছি আমি আমার একটা বন্ধু হারাইছি চলচ্চিত্র ইন্ডাস্ট্রি একটা সুপার টপমান সুপারস্টারকে হারিয়েছে একজন ওয়াইফ তার হাজব্যান্ডকে হারিয়েছে একজন মা তার ছেলেকে হারিয়েছেন সব দিক থেকে বিচার বিবেচনা করা আমার মানে আমার ওপিনিয়ন আমার যেটা ইয়ে বলার সেটা হচ্ছে যে সব কিছুরই একটা সুষ্ঠুর তদন্ত করে একটা ফয়সালা একটা ফিনিশিং দেওয়া উচিত এই সালমানের ব্যাপারটা নিয়ে কারণ আমরা এত ইয়ে হচ্ছি মানে হ্যাসেল হচ্ছি আর ভাল লাগছে না মিথ্যা অপবাদ নিয়ে আর বেঁচে থাকতে চাই না কারণ কারণ কি আমি মানে আসলে আমার মানে আমার আমার কথা হচ্ছে যে মানে মিথ্যা না ভয়ঙ্কর কষ্ট প্লিজ প্লিজ ভয়ঙ্কর আমি আমার সালমানের সেই ভক্তদেরকে বলতে চাই যে এটা ইনভেস্টিগেট করুক আবার ভালো মতো যে আসল সত্যটা বের হয়েছে কারণ আমার এমনি মানে আমার এমনি কষ্ট যে কেরিয়ার নাই বন্ধু নাই তারপরে হচ্ছে যে জনগণের দিক থেকে একটা অসন্তুষ্টি একটা ভুল বোঝাবাজি মানে এত লোড আর নিতে পারতেছি যখনই যা রাস্তায় সালমান কেউ ভালো বলছে কেউ খারাপ বলছে এখন ঘটনা হচ্ছে যে জন বাঙালি জনগণ তো মানে শুই না পাগল একজন হয়ে করছে সব হয়ে করতেছে আপনাকে আগেই বললাম আমি যে এখন যারা লাভালাভি করছে তাদের বয়স চার পাঁচ বছর ছিল তাহলে সালমান সম্পর্কে জানবে খুবই সরি আপনাকে খুব হ্যাপি মুডে নিয়ে আসছিলাম এইখানে আমি চাইছিলাম যে পুরা হ্যাপি মুডে আমরা শেষ করব বাট সামহাউ আমরা রিয়েলিটিটা এত এত দৃঢ়ভাবে ফেস করছি যে আমরা হ্যাপি মুডে শেষ করতে পারলাম না বাট ইউ আর এ ওয়ারিয়ার আপনি একজন যোদ্ধা ভেতর বাইরে কত মানুষকে দেখানো যায় যে কীভাবে ফাইট করছি কিন্তু ভেতরটা যে প্রতি মুহূর্তে রেডি করতে হয় এটা খুব খুব ভয়ঙ্কর রকমের ফাইট আপনি সে ফাইটটা করতেছেন এবং ফাইট করে এখনও সম্মানের সহিত বাঁচার চেষ্টা করতেছেন আপনি কোর্টের প্রতি আস্থা রাখছেন আপনি বাংলাদেশে আছেন এবং বাংলাদেশে আইনের প্রতি আস্থা রাখছেন এইটুকু জায়গার প্রতি আমরা যথেষ্ট সম্মান জানাই আপনাকে অনেক ধন্যবাদ আমাদের অনুষ্ঠানের সময় দেওয়ার জন্য থ্যাংক ইউ ভেরি মাচ